আপনারা কে কিভাবে দেখেন আমি জানি না, কিন্তু হামজা চৌধুরীকে আমার কাছে এখন শুধুমাত্র একজন ফুটবলার মনে হয় না, তিনি আসলে অন্যরকম কিছু। আমার কাছে কখনো কখনো তাকে জাদুকর মনে হয়, কখনো আবার সেই হ্যামিলনের বাঁশিওয়ালার মতো মনে হয়। আপনি একটু ভেবে দেখুন ঠান্ডা মাথায়, তিনি কি শুধুই ওই মাঠে মিডফিল্ডে খেলে এরকম একজন ফুটবলার? তিনি এমন একজন মানুষ যে মানুষটা আসার ফলে Bangladesh এর Football না কেমন ঘুমিয়েছিল, সেখান থেকে জেগে উঠেছে একেবারে। যে ফুটবলে মানে খবর নেয়ার জন্য সাধারণ দর্শক বলেন, স্পন্সর বলেন, ইয়াং জেনারেশন বলেন, সবাই মানে নাক সিটকানোর মতো একটা অবস্থা ছিল। কিন্তু সেই মানুষগুলোকে একেবারে কি একটা একসুতোয় গেঁথে ফেললেন। সবাই এখন ফুটবলমুখী হয়ে গেছে, স্পন্সররা আসছে, ইয়াং জেনারেশন আসছে, যারা রাত জেগে Football দেখতো, ইউরোপের Football, Bangladesh এর ফুটবলের খবরও রাখতো না, সেই ছেলে মেয়েগুলো এখন Bangladesh এর ম্যাচ মাঠে বসে দেখার জন্য টিকিটের জন্য হুমড়ি খেয়ে পড়ছে। তার মানে এই মানুষটার মধ্যে কি জাদু আছে, তিনি এই কাজটা করে দিয়েছেন। শুধু কি দেশের মানুষকে দেখেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে কোথায় কে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে, হয়তো অনেক বড় ভালো ভবিষ্যৎ আছে সেই দেশে, কিন্তু শুধুমাত্র হামজা চৌধুরী এসেছে বলে হামজার টানে, Bangladesh এর টানে এখন সেই ছেলে মেয়ে ছেলেরা Bangladesh এর জার্সিতে খেলার জন্য ট্রায়াল দিতে আসছে। সামনে হয়তো আমরা আরো অনেক বড় চমক দেখব। Shamit Shome গেছে, কিউবা মিচেল আসছে, এরকম বিভিন্ন রুট খুঁজে খুঁজে বের করা যে মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করেছে তার ফলাফল এটা। কিন্তু মূল মানুষটা আসলে কাজ করেছেন হামজা চৌধুরী। এটা তো আমি সার্বিক বিষয় বলছি, আপনি দলের বিষয়টা চিন্তা করেন না কেন, আমাদের দলে যে খেলোয়াড়গুলো খেলে, যারা স্থানীয় প্লেয়ার আছে, তারাও কিন্তু কিছুদিন আগেও মানে হামজা চৌধুরী আসার আগেও যে কোনো ম্যাচের আগেই মানসিকভাবে মানে অনেক নিচু মনের ইয়ে হয়ে থাকতো যে জিতবো কি জিতবো না, এরকম একটা ভাবনা নিয়ে থাকতো। কিন্তু প্রত্যেকের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন হয়েছে, মানে খেলোয়াড়দের মানসিক পরিবর্তন করে দিয়েছেন একজন হামজা চৌধুরী। মানে এটা কত বড় প্রাপ্তি এটা চিন্তাও করা যায় না। কিন্তু এই যে আসছে, মানে ফুটবলের যে নতুন জাগরণ শুরু হয়েছে, মানুষের মধ্যে নতুন ভাবনা শুরু হয়েছে, সেটা যেমন করে দিয়েছেন, দলের মধ্যে একটা পরিবর্তন করে দিয়েছেন। তার কথা যতবার শুনি, যতগুলো ইন্টারভিউ এই যে গত কয়েকদিন বিভিন্ন টেলিভিশনে দেখছি, কথাগুলো না খুব সাধারণ, কিন্তু কি অসাধারণ কথা। হ্যাঁ, আমাদের একটু টাইম দিলে দেখবেন আমরা অনেক ভালো করবো। সিলেটি ভাঙা ভাঙা বাংলায় কি চমৎকার ভাবে বলেন, মানে এগুলো অনেকটা আবেগী কথাবার্তা মনে হতে পারে, কিন্তু আসলে বাস্তবতা তাই। আবার এর পাশাপাশি এই যে হামজা চৌধুরীর মাধ্যমে যে স্বপ্নটার শুরু হয়েছে, যে জাগরণটা শুরু হয়েছে, উল্টো পিঠে কিন্তু আবার একটা শঙ্কাও আছে। আমাদের কর্মকর্তারা মানে কখনো পরিকল্পনা নিতে চায় না, নেয় না, এবং এই কারণেই কিন্তু ফুটবলটা তো একটা সময় খুবই জনপ্রিয় ছিল, এখনো জনপ্রিয়, কিন্তু মানে লোকাল ফুটবলটা মাঝের সময়টাতে হারিয়ে গিয়েছিল। সেটা যেহেতু ফিরছে, এই হামজা চৌধুরী, ওই যে হ্যামিলনের বাঁশিওয়ালার কথা বললাম, হ্যামিলনের বাঁশিওয়ালা তো সেই কাজটা করেছিল।
কিন্তু তারপরের যে কাজগুলো যে তারা কথা রাখেনি, ফলে কি হয়েছিল সেই গল্পের আমরা পুরোটাই জানি। তো হামজা চৌধুরী যে কাজটা করে দিল, এখন বাকি কাজটা তো কর্মকর্তাদের। আমাদের লোকাল ফুটবলটাকে অনেক বেশি শক্তিশালী করতে হবে, ক্লাব ফুটবলটাকে শক্তিশালী করতে হবে, আমাদের অবকাঠামো বাড়াতে হবে, আমাদের কোচ অনেক ভালো মানের কোচ তৈরি করতে হবে। তাহলে দেখবেন এই যে হামজা চৌধুরী যে জাগরণটা ঘটালো, এর পুরো ফল Bangladesh পেতে থাকবে আগামীতে, মানে অনেক বছর ধরে একটা সিস্টেম যদি দাঁড় করিয়ে দিয়ে যায়। আর তাছাড়া যদি এই যে হামজা চৌধুরী হয়তো হ্যাঁ কত বছর তিনি সার্ভিস দেবেন, চার বছর পাঁচ বছর এরকম আমরা সর্বোচ্চটা ধরতে পারি, তারপরে তো হামজা চৌধুরী একসময় থাকবেন না, তারপরে কি হবে? কিন্তু তারপরের ক্ষেত্রটা যাতে তৈরি হয় সেটা করতে হবে। হামজা চৌধুরী একজন হ্যামিলনের বাঁশিওয়ালা হিসেবে যে কাজটা করে গেলেন, যে কাজটা করে দিলেন বা করবেন সামনে, সেই কাজটাকে পাকাপোক্ত একটা ভিত্তির ওপরে দাঁড় করানোর দায়িত্বটা কিন্তু কর্মকর্তাদের। আর সেটা না হলে এই যে হামজাকে নিয়ে এত উন্মাদনা, এত কিছু, সবকিছুই বিফলে যাবে। এবং সেটা যেন বিফলে না যায়, এই জায়গাটা তৈরি করা আসলে একদিনে সম্ভব হয়নি। অনেক মানুষের পরিশ্রম ছিল এর পেছনে, অনেক সাংবাদিকের পরিশ্রম ছিল এর পেছনে, অনেক সাধারণ মানুষ যারা মানে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো তাদের অবদান ছিল। তো এই অবস্থানে যখন এসেছে, এখান থেকে যেন আর ফিরে না যায়। এই হ্যামিলনের বাঁশিওয়ালা হিসেবে হামজা চৌধুরী যে কাজটা করেছেন, আমরা সেই কাজটাকে যেন আরো এগিয়ে নিয়ে আরো মজবুত করি, তাহলে আমাদের ফুটবলে সত্যিকার অর্থে একটা বড় পরিবর্তন আসবে। এবং এই যে হামজা চৌধুরী একজন জাদুকর, একজন হ্যামিলনের বাঁশিওয়ালা হিসেবে সারা জীবন Bangladesh এর ফুটবলে অনন্য হয়ে থাকবেন।